Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন। নমস্কার, Bangla Bolche চ্যানেলে আপনাদের স্বাগত। গত দুদিন আগে উত্তরবঙ্গে যে পরিস্থিতি আমরা দেখেছিলাম, সাংসদ খগেন মুর্মু এবং বিধায়ক শঙ্কর ঘোষের উপর আক্রমণ, তারপরে তারা হাসপাতালে ভর্তি, মুখ্যমন্ত্রী যাওয়া, এবং তারপরে যেদিন মুখ্যমন্ত্রী গেলেন সেদিনও আবার দেখলাম যে আলিপুরদুয়ার কুমারগ্রামের যিনি বৃত্তিবাড়িতে বন্যা দুর্গত এলাকায় ত্রাণ দিতে গেছিলেন এলাকার বিধায়ক মনোজ ওরাও, তাকে ঘিরেও কিন্তু আমরা দেখেছি বিক্ষোভ করা হয়েছে। কারা তারা এখনো জানা যায়নি, কিন্তু কেন্দ্রীয় বাহিনী জওয়ান থাকায় তিনি রক্ষা পেয়েছেন, তিনি অতটা ধাক্কাধাক্কি হয়তো হয়েছে, সেভাবে কিছু হয়নি। কিন্তু প্রশ্ন হচ্ছে কেন সাধারণ মানুষকে, যারা আক্রান্ত বন্যার্ত দুর্গত মানুষ, তাদেরকে যে কেউ তো ত্রাণ দিতে যেতে পারে, তাতে সমস্যাটা কোথায়? এটা যেমন একদিকে, অন্যদিকে প্রায় 3 দিন পরে জানা গেল যে দুজনকে গ্রেফতার করেছে পুলিশ এই ঘটনায়। কিন্তু প্রশ্ন হলো যে আমরা গতকালের প্রতিবেদনে একটা প্রশ্ন তুলেছিলাম, যে প্রশ্নটা ছিল যে খগেন মুর্মু একজন সাংসদ, দীর্ঘদিনে তিনি রাজনীতিবিদ, বাম জমানায় তিনি বিধায়ক ছিলেন, সেই সাংসদ দুবারের তিনি সাংসদ বিজেপির, তাকে যেভাবে রক্তাক্ত করা হলো, তার রক্তাক্ত ছবি যেভাবে দেখা গেল, এবং তারপরে কেন্দ্রীয় বিজেপি যে ভূমিকা, সে ভূমিকা নিয়ে কিন্তু একটা প্রশ্ন উঠেছিল এবং সমাজ মাধ্যমে সকলেই কিন্তু একটা ক্ষোভ উগরে দিয়েছিল, বিশেষ করে যারা বিজেপির কর্মী সমর্থক, যে এই যদি অবস্থা হয় তাহলে আগামী 2026-এর নির্বাচনে তারা কি করে পথে নামবেন। আমরা যদি একটু দেখি যে গত 10 বছরে যে বিজেপি কর্মীরা একের পর এক হামলার অভিযোগ উঠেছে, অনেকেই প্রাণ হারিয়েছেন, কখনো সাংসদ, কখনো বিধায়ক, কখনো কেন্দ্রীয় মন্ত্রী, কেউ রেহাই পায়নি। কেন্দ্র রিপোর্ট চেয়েছে, চিঠি গেছে স্বরাষ্ট্রমন্ত্রীর দফতরে, কড়া মন্তব্য এসেছে, কিন্তু পদক্ষেপ সেখানে কিন্তু দেখা যাচ্ছে শূন্য, অর্থাৎ কোনো পদক্ষেপই নেওয়া যায়নি। অর্থাৎ ফ্যাক্ট ফাইন্ডিং টিম এসেছে, অনেক কিছু হয়েছে, কিন্তু আলটিমেটলি রেজাল্টটা কি? এই খগেন মুর্মুর রক্তমাখা ছবি দেখে সমাজ মাধ্যমে যে ক্ষোভ আছড়ে পড়েছে, সেখানে কেউ লিখছেন দেশের সবচেয়ে দুর্বল স্বরাষ্ট্রমন্ত্রী হয়তো এবারও কেবল কাগুজে রিপোর্টেই থামবেন।
এখানে কিন্তু সত্যি সত্যি যে আগামী 26-এ নির্বাচনে বিজেপির যে কর্মী সমর্থক যারা মাঠে নেমে কাজ করবেন, তারা শাসক দলের সমর্থকদের রোষের মুখে পড়বেন এবং তাদের যদি এই অবস্থা হয়, অর্থাৎ একজন সাংসদ বিধায়ক তাদের যদি এই অবস্থা হয়, তাহলে যারা মাঠে নেমে কাজ করবেন তাদের তো নিরাপত্তারক্ষী থাকবে না, তাদের কি হবে? রাজ্য সভাপতি বলছেন যে আমাদের কর্মী ভাইরা লড়ার জন্য প্রস্তুত, সেটা তো বলতেই হবে, কিন্তু যারা লড়াই করবেন তারা কিন্তু তাকিয়ে রয়েছে এখনো সেই কেন্দ্রের দিকে, কেন্দ্র কি করে। এটা যেমন একদিকে, তেমন আরেকদিকে যদি আমরা একটু দেখি যে এটা নিয়ে প্রধানমন্ত্রী Narendra Modi টুইট করেছেন, পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলার পরিস্থিতি নিয়ে তিনি প্রশ্ন তুলেছেন। তাই নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন তিনি না জেনে কেন কথা বলছেন। কিন্তু এখানে একটি প্রশ্ন আছে, এই প্রথম বোধহয় কোনো প্রধানমন্ত্রী রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে একজন তার দলের কর্মী, তার সহকর্মী বলেছেন যে আমার সহকর্মীরা ত্রাণ দিতে গেছিল এবং তারা যেভাবে আক্রান্ত হলো তাতে রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে তিনি প্রশ্ন করেছেন। এবং এখানটাতেই গুরুত্বপূর্ণ, যারা হয়তো ভাবছেন যে বিজেপির যে সমস্ত কার্যকর্তা নেতারা ভাবছেন যে 26-এ নির্বাচনে যখন পথে নেমে কাজ করব তখন কি হতে পারে, সেখানে কিন্তু একটা জিনিস পরিষ্কার যে প্রধানমন্ত্রী কিন্তু যখন বিজেপির কোনো মিটিং করেন বা কোনো সভা করেন, বক্তব্য রাখেন, সেটা কিন্তু বিজেপির নেতা হিসেবে রাখেন। এই খগেন মুর্মু এবং শঙ্কর ঘোষ আহত হওয়ার, আক্রান্ত হওয়ার পরে প্রধানমন্ত্রী যে সমাজ মাধ্যমে টুইট করেছেন সেটা কিন্তু পিএমও দফতর থেকে টুইট করা হয়েছে, এটা কিন্তু তিনি বিজেপি নেতা হিসেবে করেননি, এটা মনে রাখতে হবে। তাই কেন্দ্র কি কোনো বড় পদক্ষেপ কিন্তু 2026-এর নির্বাচনের জন্য অপেক্ষা করছে, তার স্ট্র্যাটেজি কি সাজানো হচ্ছে, এটা কিন্তু একটা ভরসার জায়গা। বিজেপি যারা নেতা তারা কিন্তু এই ভরসাটা করছেন যে প্রধানমন্ত্রী তো মানে প্রধানমন্ত্রী, দেশের প্রধানমন্ত্রী তার পিএমও যে এক্স হ্যান্ডেল, সেই এক্স হ্যান্ডেল থেকে কিন্তু এই পোস্টটা করা হয়েছে। অর্থাৎ প্রধানমন্ত্রী হিসেবে তিনি একটি রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে কিন্তু তিনি প্রশ্ন তুলেছেন, তিনি কিন্তু বিজেপি নেতা হিসেবে প্রশ্ন তোলেননি। এইখানটাতেই প্রশ্ন, কেন্দ্র এবার কি করতে চলেছে, সেটা যেমন একদিকে, তেমন অন্যদিকে যে অনেকের আরেকটা প্রশ্ন যে সাংসদ এবং বিধায়ক এরা তো প্রত্যেকেই সুরক্ষা অর্থাৎ নিরাপত্তারক্ষী তাদের সঙ্গে পান, কিন্তু তারা কি করলেন? এখানেও কিন্তু একটা বিষয় রয়েছে যে একটা যে কোনো জিনিসের একটা নর্মস বা একটি পরিকাঠামো থাকে, যারা নিরাপত্তারক্ষী থাকেন, যারকে তারা নিরাপত্তা দেন, তাদের কাজ থাকে তার গায়ে যেন কোনো রকম ভাবে তাকে সুরক্ষা দেওয়া।
যারা তাকে আক্রমণ করছেন তাদেরকে কিন্তু বিরত করে করা এবং অর্থাৎ একটা মব, এত মানুষ তারা বিক্ষোভ দেখাচ্ছেন, ক্ষোভ দেখাচ্ছেন বা ক্ষুব্ধ হয়েছে, তাদেরকে সরিয়ে দেওয়া, কোনো অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে সেটাও কিন্তু এই নিরাপত্তা রক্ষীদের দেখতে হয়। তাই তাদের ক্ষেত্রে তারা এই ঘটনার কিন্তু নির্দিষ্ট সীমা পর পর তাদের একটা রিপোর্টও পাঠাতে হয় এবং যে বাহিনী অর্থাৎ নিরাপত্তারক্ষীর যে বাহিনী, সে বাহিনীর যিনি প্রধান দায়িত্বে থাকেন তাকে কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রকে এই রিপোর্ট পাঠাতে হয় এবং স্বরাষ্ট্রমন্ত্রকে কিন্তু খগেন মুর্মুর উপরে যে হামলা তার রিপোর্ট কিন্তু ইতিমধ্যে পাঠানো হয়েছে এবং সেখানে বলা হয়েছে যে মারমুখী জনতা যে পরিস্থিতি তৈরি করেছিল তাতে নিরাপত্তারক্ষীরা ধৈর্য না ধরলে আরো অপ্রীতিকর কিছু ঘটনা ঘটার আশঙ্কা ছিল। এটা কিন্তু ঘটনা, হয়তো খগেন মুর্মু আহত হয়েছেন ইটের আঘাতে, গাড়ির কাঁচ ভেঙেছে, সেই ইট গিয়ে তার কপালে লেগেছে, আমরা যেটা শুনেছি বা বিভিন্ন সংবাদ মাধ্যমে যেটা পড়েছি। তো এই জায়গাটা থেকে আমরা কিন্তু যেটা বিষয় যে আগামী দিনে তাহলে কেন্দ্র কি কোনো বড় পদক্ষেপ নিচ্ছে, প্রশ্ন কিন্তু এখন সেদিকে। আমরা যদি দেখি যে 2026 সালে এই যে প্রধানমন্ত্রী যেটা বলছিলাম, প্রধানমন্ত্রী যে মানে এক্স হ্যান্ডেলে যে সমাজ মাধ্যমে যে ক্ষোভ উগরে দিয়েছেন সেটা কিন্তু পিএমও দপ্তর থেকে করা হয়েছে। এটা থেকে পরিষ্কার কিন্তু যে 2026-এ বিজেপি তো বটেই, কেন্দ্র কিন্তু 2026-এ এ রাজ্যের জন্য একদম ছাপিয়ে পড়বে। কারণ কোনো রাজনৈতিক সংঘর্ষের ঘটনাকে কেন্দ্র করে প্রধানমন্ত্রীর আসন থেকে এমন প্রতিক্রিয়া সচরাচর দেখা যায় না। এর মধ্যে তাই বিশেষ একটা ইঙ্গিত দেখছেন এ রাজ্যের বিজেপির নেতারা। তারা বলছেন যে 2026-এ নির্বাচনে কিন্তু এবারে সর্বশক্তি দিয়ে ঝাঁপাতে চলেছে কেন্দ্রীয় নেতৃত্ব এবং তারই আগাম বার্তা এই খগেন মুর্মু আর শঙ্কর ঘোষ আহত হওয়ার পরে প্রধানমন্ত্রীর এই সমাজ মাধ্যমে ক্ষোভ উগড়ে দেওয়া এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে যে ক্ষোভ জানিয়েছেন প্রধানমন্ত্রী, তার নিজের বিজেপি হিসেবে নয়, প্রধানমন্ত্রীর আসন থেকে তিনি এটা করেছেন, পিএমও সেই নিজস্ব যে এক্স হ্যান্ডেল সেখান থেকে। অন্যদিকে এখন দেখার যে সত্যি সত্যি যে সমস্ত বিজেপি কর্মীরা, কালকে আমরা যে প্রতিবেদনটা করেছিলাম যে এসআইআর যদি শুরু হয় সেক্ষেত্রে আমাদের এখানে প্রায় 7 কোটির বেশি ভোটার, তো সেই 7 কোটি যদি ভোটার হয় তাহলে সেই 7 কোটি ভোটার, 7 কোটির আরো বেশি, মানে 7 কোটি প্লাস, 7.5 কোটির কাছাকাছি, কত লোকের নাম বাদ যেতে পারে?
যা খবর যে যদি সত্যি সত্যি এসআইআর এ এখনো পর্যন্ত 65%, অর্থাৎ 2002 সালের থেকে 2002 সালে যাদের নাম ছিল এবং 2025-এ এসে সেই নামের তালিকা যাদের সঙ্গে মিলে যাচ্ছে, সেটা পরে সেটা প্রায় 60% এখন পর্যন্ত 65% মতো জানা গেছে, 35% এখনো পাওয়া যায়নি। এই 35% আমরা যদি ধরি আরো 10%, 75% যদি মিলে যায়, 25%-এর কিন্তু যাচাই হবে। আর এই 25% মানে 7.5-এর 25% হিসাব করলে কিন্তু দেখা যাবে প্রায় 1.5 কোটির কাছাকাছি। তা 1.5 কোটির কাছাকাছি এই যে যাচাই করা, এবং তার থেকে যদি 50% তো বাদ যায়, তাহলে কত মানুষ, কত ভুয়ো ভোটার বাদ যাবে, সেটা কিন্তু এই রাজ্যের ক্ষেত্রে একটা মানে বিহারে যা বাদ গেছে তার থেকে কিন্তু আরো অনেক বেশি বলেই রাজনৈতিক মহল মনে করছে। এবার প্রশ্ন হচ্ছে যে যখন এই যাচাইকরণটা হবে তখন এই রাজ্যের যারা মানে যেখানে যাচাইটা করবে, যারা করবে, যে আধিকারিকরা করবে, নির্বাচনে যারা আধিকারিককে যাচাই করবে, তাদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন, তাদের নিরাপত্তাটা কে দেবে? তাদের নিরাপত্তা নিয়ে কিন্তু একটা প্রশ্ন উঠছে এবং সেই ভয়াবহ পরিস্থিতির কথা মনে করাচ্ছে আবারও, যেটা আমরা দেখেছিলাম সিএএ এবং তারপরে ওয়াকফ যে সংশোধনী আইন, যেভাবে বিভিন্ন জায়গায় সংখ্যালঘু এলাকা থেকে যেভাবে গন্ডগোল যেভাবে আমরা দেখেছি হয়েছে, সেই পরিস্থিতি তৈরি হবে না তো, এটা একদিকে। অন্যদিকে 2026-এর নির্বাচনে কিন্তু প্রধানমন্ত্রী Narendra Modi এই যে টুইটটা করেছেন, তার এক্স হ্যান্ডেল থেকে যে বার্তাটা দিয়েছেন, এটা কিন্তু মারাত্মক বার্তা। অন্যান্যবারের মতো নির্বাচন কিন্তু 2026-এর নির্বাচন হবে না। যা জানা যাচ্ছে প্রায় 1200 নেতা এ রাজ্যে ঘাঁটি গাড়বেন এবং সেই সঙ্গে কেন্দ্রীয় এজেন্সি এনআইএ, সিবিআই, ইডি, আয়কর দপ্তর, এই পুরো চারটি সংস্থা কেন্দ্রের অধীন। এরা কিন্তু যতই বলুক স্বশাসিত সংস্থা, অঙ্গুলি হেলন কিন্তু কেন্দ্রের। সেই জায়গা থেকে এখন দেখা যে এই যে প্রায় 1200 নেতা এবং তার মাথায় থাকবেন অমিত শাহ। যা জানা যাচ্ছে যে অমিত শাহ এ রাজ্যে এসে তিনি বেশ কিছুদিন থাকবেন এবং পুরো পরিস্থিতি, পুরো ভোটটা পর্যবেক্ষণ করবেন। এবং তাদের পাখির চোখ হচ্ছে বিহার নির্বাচনটা। এখন বিহারের নির্বাচন শেষ হলেই এ রাজ্যে কিন্তু বিজেপি ছাপিয়ে পড়বে, কারণ এটাই হচ্ছে শেষ সুযোগ। একদিকে এসআইআর, অন্যদিকে চার চারটি কেন্দ্রীয় এজেন্সি, তারপরে তো আর নির্বাচন কমিশনের এসআইআর হবে। তো এখন বিজেপি নেতা কর্মীরা যেটা ভাবছেন যে এইটা কি ইচ্ছে করেই পরিকল্পনা করেই, অনেকে এটাই বলছেন যে পরিকল্পনা করেই এই ঘটনা ঘটানো হয়েছে যে খগেন মুর্মু এবং শঙ্কর ঘোষ যে আক্রান্ত হয়েছেন, এটা ওই ঝিকে মেরে বউকে শেখানো যেরকম ব্যাপার, ঠিক সেটাই 2026-এর নির্বাচন যেমন একদিকে, তেমন অন্যদিকে এসআইআর, এই দুটো বিষয়কে, অর্থাৎ 2026-এর নির্বাচনে বিজেপি কর্মী সমর্থকদের ভয় দেখিয়ে দেওয়া হলো এবং তারা দেখলেন যে খগেন মুর্মুর এই রক্তাক্ত ছবি, এবং তারপরে কি করবেন, কিছুই হয়নি, দুজন মাত্র অ্যারেস্ট। আর অন্যদিকে যারা এসআইআর কাজ শুরু করবেন, নির্বাচনী আধিকারিকরা যাবেন, তাদেরকেও সমঝে দেওয়া হলো যে ওই যে নির্বাচন কমিশন 12টি নথি চেয়েছে, এসব নিয়ে বেশি নাড়াচাড়া করো না, তাহলে হয়তো এরকম অবস্থা হবে, তোমাদেরকে নিরাপত্তা দেবে। এটাই বোধহয় বুঝিয়ে দেওয়া হলো। এখন দেখার যে কেন্দ্রীয় সরকার অর্থাৎ বিজেপি সরকার কিভাবে এই পরিস্থিতির মোকাবিলা করে, আমরা সেদিকেই নজর দেব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, নমস্কার।